বাংলাদেশের ছাত্রজনতা কোনো দূতাবাসের সনদ গ্রহণ করবে না। এ বিষয়ে দ্রুত সময়ের মধ্যে সরকারের অবস্থান স্পষ্ট করে অবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে। আরও জানবেন, দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে আটটি সংকট রয়েছে, এরপরে জানবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাচাকে বাবা আর চাচিকে মা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় আইন বিভাগে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ ভর্তি হয়েছেন মাহমুদুল হাসান চৌধুরী শিমুল, সেই সাথে জানবেন। যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো এবং এর জন্য ইরানকে ফাঁসানোর একটি পরিকল্পনা ষড়যন্ত্র করেছিল ইসরায়েল। আর এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করা। সংবাদ শেষে জানাব। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর চীনের উপর আরও কঠোর হন ডোনাল্ড ট্রাম্প। বেইজিংয়ের পণ্য আমদানির উপর চড়া শুল্ক চাপিয়ে একরকম বাণিজ্য যুদ্ধে জড়ান দেশটির সঙ্গে। তবে এবার সেই যুদ্ধ থামালেন ট্রাম্প নিজেই। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। বাংলাদেশের ছাত্রজনতা কোনো দূতাবাসের সনদ গ্রহণ করবে না। এ বিষয়ে দ্রুত সময়ের মধ্যে সরকারের অবস্থান স্পষ্ট করে অবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে, অন্যথায় কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। বৃহস্পতিবার রাতে গণহত্যার বিচার ও বিপ্লবীদের সাংবিধানিক নিরাপত্তা ও জুলাই সনদের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী অভ্যুত্থান পরবর্তী সরকারকেও আমরা ভারতের অবৈধ পুশিনের বিরুদ্ধে নীরব দেখি ইন্টারিমকে কোনোভাবেই ব্যর্থ দেখতে চাই না। সময় থাকতে সাবধান হয়ে যান, জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে কাজ করুন, নাহলে আপনাদের বিরুদ্ধেও গণআন্দোলন গড়ে তোলা হবে। জুলাই ঐক্যের এই সংগঠক কর্মসূচির ঘোষণা করে বলেন, দ্রুত জুলাই ঘোষণাপত্র এবং গণহত্যার বিচার কার্যক্রম দৃশ্যমানের দাবিতে জুলাই ঐক্য আগামী চার দিন সারা দেশে গণসংযোগ করবে। জুলাই সনদের দাবিতে আগামী পহেলা জুলাই অনুষ্ঠিত হবে ছাত্রজনতার গণমিছিল। দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে আটটি সংকট রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে নিয়ন্ত্রক সংস্থার আর্থিক সংকট, গ্যাস সরবরাহের ঘাটতি, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে ব্যর্থতা, ভুল উপায়ে জ্বালানির মূল্য সমন্বয় এবং জ্বালানি রূপান্তরের গতি কমে যাওয়া। আর ভুল উপায়ে জ্বালানি সমন্বয়ের কারণে আর্থিক খাতে বোঝা আরও ভারী হচ্ছে। বৃহস্পতিবার রাজধানীর ব্র্যাক সেন্টারে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D আয়োজিত সংলাপে এ তথ্য উঠে আসে। সংলাপের বিষয় ছিল দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জাতীয় বাজেটে বিদ্যুৎ ও জ্বালানি খাত। সংলাপে ভার্চুয়ালি অংশ নেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। বক্তৃতা করেন গার্মেন্ট মালিকদের সংগঠন বিজিএমইএর পরিচালক ফয়সাল সামাদ, কনজুমার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের ক্যাব জ্বালানি উপদেষ্টা এম শামসুল আলম এবং সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম।
মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিপিডির গবেষণা সহযোগী হেলেন মাসিয়াত প্রিয়তি। খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, বিগত সরকারের সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে যে বিপুল বিনিয়োগ হয়েছে, তার বিপরীতে জ্বালানি প্রাপ্যতা বেড়েছিল। কিন্তু একই সঙ্গে আমরা দেখেছি গুণমানসম্পন্ন বিদ্যুৎ জ্বালানি পাওয়া বা জ্বালানি রূপান্তরের বিষয় নিশ্চিত হওয়া সেই কাজগুলো হয়নি। বরং এই সময়গুলোতে ব্যাপক লুটপাট হতে দেখেছি, অর্থের অপচয় হতে দেখেছি, সুশাসনের অভাবের মতো বড় সমস্যা বিগত সরকারের আমলে দেখেছি। তিনি বলেন, আমাদের প্রত্যাশা বিদ্যুৎ ও জ্বালানি খাতে সুশাসনগত দুর্বলতা অন্তর্বর্তী সরকার চিহ্নিত করবে, জ্বালানি রূপান্তরের জায়গায় নেবে কার্যকর ভূমিকা। নীতিকাঠামোতে আরও বেশি ভারসাম্য ও দীর্ঘমেয়াদী টেকসই জ্বালানির বিষয়ে তারা গুরুত্ব দেবে। মূল প্রবন্ধে হেলেন মাসিয়াত প্রিয়তি বলেন, আমাদের বিভিন্ন জ্বালানি যেমন তেল বা গ্যাসের দাম সমন্বয় করা হচ্ছে, সেটা আমাদের কাছে মনে হয়েছে কিছুটা ভুল উপায়ে করা হচ্ছে। এতে আমাদের আর্থিক বোঝা আরও ভারী হচ্ছে, ফলে অভ্যন্তরীণ ও বৈশ্বিক ঋণের কিস্তি বকেয়া হয়ে যাচ্ছে। তিনি বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে আটটি সংকট রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাচাকে বাবা আর চাচিকে মা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় আইন বিভাগে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ ভর্তি হয়েছেন মাহমুদুল হাসান চৌধুরী শিমুল। বিষয়টি জানাজানি হলেও এখনও করছেন ক্লাস, অবৈধভাবে থাকছেন হলে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, শিমুল এনআইডি ও একাডেমিক কাগজপত্রে তার প্রকৃত পিতা এমদাদুল ইসলাম চৌধুরীর পরিবর্তে মুক্তিযোদ্ধা চাচা মফিজুল ইসলাম চৌধুরী এবং চাচি শামসুন নাহার চৌধুরীর নাম ব্যবহার করেন। এই মিথ্যা পরিচয়ের ভিত্তিতে তিনি মুক্তিযোদ্ধা কোটায় মেধা তালিকায় আটত্রিশতম হয়ে আইন বিভাগে ভর্তি হন, যেখানে সাধারণ মেধায় তার অবস্থান ছিল চার হাজার ছয়শত তেপন্নতম। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল Jamuka ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার মুডিয়াউক গ্রামের মফিজুল ইসলাম চৌধুরী একজন স্বীকৃত মুক্তিযোদ্ধা, বেসামরিক গেজেট নং এক শূন্য ছয় পাঁচ। তবে তিনি শিমুলের পিতা নন, বরং তার চাচা। খোঁজ নিয়ে আরও জানা যায়, তার চাচা মুক্তিযোদ্ধা মফিজুল ইসলাম মারা গেছেন। বর্তমানে ওয়ারিশ হিসেবে তার স্ত্রী শামসুন্নাহার ভাতা পাচ্ছেন। বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিষয়ক ওয়েবসাইট ঘেটে ওয়ারিশ হিসেবে শিমুলের কোনো পরিচয় পাওয়া যায়নি। এদিকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর সে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের উপগ্রুপ সিক্সটি নাইনের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল বলেও জানা গেছে। সে নিয়মিত ক্লাস করায় সহপাঠীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক তার এক সহপাঠী জানান, সে আজকেও ক্লাস করেছে। শুধু ক্লাস না, সে বিশ্ববিদ্যালয়ের শাহ আমানত হলে অন্য আরেকজনের সিটে থাকে। তবে শিমুলের রুমমেটের সাথে কথা বলে জানা যায় শিমুল অন্য আরেকজনের সিটে থাকত, কিন্তু অল্প কিছুদিন হল সিটের আসল শিক্ষার্থী চলে আসায় সে এখন আর থাকে না। এ বিষয়ে বিভাগের সভাপতি অধ্যাপক ড রকিবা নবী বলেন, ইউনিভার্সিটি খোলার পরে তার থেকে সব কাগজপত্র নিয়ে সেগুলো আমি একাডেমিক কমিটিতে উত্থাপন করেছি। একাডেমিক কমিটিতে এগুলো নিয়ে আলোচনা হয়েছে। একাডেমিক কমিটির তো কোনো শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল করার ক্ষমতা নাই। ইউনিভার্সিটি ডিসিপ্লিনারি কমিটি যদি কোনো সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে সেটা আমরা মেনে নিব।
জানতে চাইলে শিমুল জানান, বিভাগ থেকে তাকে ডাকা হয়েছিল কথা বলার জন্য, তবে সভাপতি মিটিংয়ে থাকায় দেখা হয়নি, পরে ক্লাসে যুক্ত হয়েছি। শিমুল আরও বলেন, ছাত্রলীগ করে হলে থেকেও জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়ায় আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিন বলেন, ওই শিক্ষার্থীর বিষয়টি ডিসিপ্লিনারি কমিটিতে এসেছে। সাধারণত একটা এজেন্ডা দিয়ে ডিসিপ্লিনারি কমিটির মিটিং হয় না। তবে আমি বিষয়টি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সাথে কথা বলে একটি তদন্ত কমিটি গঠন করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো এবং এর জন্য ইরানকে ফাঁসানোর একটি পরিকল্পনা, ষড়যন্ত্র করেছিল ইসরায়েল। আর এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করা। এমনই এক ভয়ঙ্কর দাবি করেছে ইরানি সংবাদমাধ্যম তেহরান টাইমস। তাদের হাতে এ সংক্রান্ত তথ্য এসেছে বলেও দাবি করেছে সংবাদ মাধ্যমটি। তেহরান টাইমস বলছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো এবং এতে ইরান জড়িত তা প্রমাণ করা, যাতে মার্কিন জনমতকে কাজে লাগানো এবং ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্ররোচনা দেওয়া যায়। ইরানি কর্তৃপক্ষ তার এক বন্ধু রাষ্ট্রের কাছ থেকে এমন ভয়ঙ্কর তথ্য পেয়ে ইসরায়েলি ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করেছে দাবি করে সংবাদ মাধ্যমটি জানায়। সম্ভাব্য আক্রমণ সম্পর্কে জানতে পেরে ইরান মার্কিন কর্মকর্তাদের কাছে বার্তা পাঠায় এবং পরিকল্পিত বিস্ফোরণটি ঘটতে বাধা দেয়া। দুসপ্তাহের এ যুদ্ধে ইরানকে সমর্থন জানায় পাকিস্তান। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত চব্বিশ জুন থেকে এই সংঘাত থেমে যায়। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর চীনের উপর আরও কঠোর হন ডোনাল্ড ট্রাম্প। বেইজিংয়ের পণ্য আমদানির উপর চড়া শুল্ক চাপিয়ে একরকম বাণিজ্য যুদ্ধে জড়ান দেশটির সঙ্গে। তবে এবার সেই যুদ্ধ থামালেন ট্রাম্প নিজেই। বৃহস্পতিবার প্রেসিডেন্ট ট্রাম্প চীনের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর হওয়ার কথা জানান। যদিও বুধবার স্বাক্ষরিত সেই চুক্তির বিস্তারিত তিনি প্রকাশ করেননি। তবে এর মধ্যে দিয়ে চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ থামবে বলেই ধারণা করা হচ্ছে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে One Big Beautiful Bill event বিলের প্রচারণায় ট্রাম্প বলেন, আমরা গতকালই চীনের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছি। চুক্তিতে আমরা চীনকে উন্মুক্ত করতে শুরু করছি। এটি এমন কিছু যা আসলে কখনো ঘটতে পারত না। অবশ্য এ চুক্তি নিয়ে মার্কিন ও চীনা কর্মকর্তারা বেশ কিছুদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন।